কোন বান্দা যদি যে কোনো সমস্যায় নবী মুস্তাফার মহব্বত অন্তরে রেখে, ঈমানকে সাথে রেখে আমি আল্লাহর নামটা ধরে তাওয়াক্কুল করার মতো করতে জানে, বিবেক বলবে বাঁচার উপায় নাই, সেখান থেকে আমি আল্লাহ দয়া করে বাঁচার ব্যবস্থা করে দিব। সুবহান। এটার নাম তাওয়াক্কুল। এত গভীরভাবে তো বুঝার ক্ষমতা আমাদের নাই, আল্লাহর ওলিদের মতো ঈমানও আমাদের কাছে নাই। তো আজকের মাহফিল থেকে চলেন একটা জিনিস শিখি, সেটা কি? তাওয়াক্কুলটা কিভাবে করব? আপনি বলবেন যে এদিন কিছু ন জানে, এদিন কিছু ন বোঝে, আর আল্লাহ আছে। এই আওয়াজ হই না। আপনি বলবেন এত কিছু জানি না, এত কিছু বুঝি না, প্লাস মাইনাসের হিসাব জানি না, আমার আল্লাহ আছে। আমাদের শুধু একটা দায়িত্ব, আমার আল্লাহ আছে। আর একটু জোরে বলেন তো, একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমার আল্লাহ, আমার আল্লাহ, আর আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ, আমার আল্লাহ শুনে, আমার আল্লাহ, আর আমার আল্লাহ সর্বক্ষমতার অধিকারী। উনি চাইলে সেকেন্ডে দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে। ওই আল্লাহ আছে। মুখ থেকে বলবেন, হয়তো মন থেকে গভীরভাবে আসবে না, কারণ এখানেও তো সব জায়গায় শয়তানে দখল করে ফেলছে। একদিন আসবে না, এক সপ্তাহ আসবে না, এক মাস আসবে না, শুধু অভ্যাস করবো যে আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। যেই দিন এই বলাটা দিল থেকে চলে আসবে, সেদিন আল্লাহ পাক বলবে, এই জিব্রাইল, এই ফেরেশতারা, আজকে থেকে আমার বান্দারা গার্ড দে। আর একটু জোরে বলেন না। আল্লাহ বলবে যে আমার বান্দারে প্রতি খেয়াল রাখিস, আমার বান্দারে গার্ড দে। আল্লাহ কেন বলে? আল্লাহ পাক বলে যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ওয়াদা করেছি আজকে থেকে সেটা বাস্তবায়ন শুরু হয়ে যাবে। এবার আপনার চাচার আসতে দেন না যুদ্ধ করতে, এবার আসতে দেন না আপনার মামারে যুদ্ধ করতে, এবার অমুক সমুকরে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসতে দেন না। আপনার বিরুদ্ধে তারা লাগবে, তাদের বিরুদ্ধে আল্লাহ লাগবে। ওই সময়টা আসা পর্যন্ত যেটা ধরতে হয় এটার নাম ধৈর্য। একটু জোরে বলেন না। তো সেজন্য ধৈর্য এবং শুকরিয়া, কয়টা জিনিস? একটু জোরে বলেন, ধৈর্য এবং শুকরিয়া। কি করব আমরা? যা পাই নাই, যা পাই নাই আলহামদুলিল্লাহ, যা পেয়েছি, যা পাবো, যা হারিয়েছি সেটা আমার ছিল না, আর যেটা পেয়েছি সেটার যোগ্য আমি ছিলাম না। যা দিয়েছেন আল্লাহ দয়া করে ভিক্ষা দিয়েছেন। আমার আপনার আমাদের বলতে মূলত কিছু, তো সেজন্য বুঝি না বুঝি বলবো যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পক্ষে হলেও বিপক্ষে হলেও। যদি শুনেন যে আপনার দুশ্মনে গোল্ডেন এ প্লাস পাইছে, শুনি নাই। আপনার ঘরের মানুষের বিয়ে ঠিক হয় নাই, কিন্তু ওই ওই ওনার ছেলের মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি শুধু আলহামদুলিল্লাহ বলতে থাকেন। কোন দিক থেকে যে কি আসবে আপনি হিসাবও মিলাইতে পারবেন না, কারণ এটা রবের ওয়াদা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। হায় হায়, সুবহানাল্লাহ।